কবুতরের খোসা পাতলা ডিম, চাম্মা ডিম অথবা যেগুলোর আমরা বাওয়া ডিম বলি, মানে যে ডিমগুলো থেকে কোনো সময় বাচ্চা ফোটে না বা যে ডিমগুলো আপনার কোনো সময় জমে না, এগুলারে একশো পার্সেন্ট ঠিক করে এগুলা দিয়ে ডিম বাচ্চা করার দুইটা উপায় আছে। একটা হলো টাকা একটু কম খরচ হয় কিন্তু কবুতর সুস্থ করতে একটু বেশি সময় লাগে, আর একটা হলো টাকা একটু বেশি খরচ হয় কিন্তু ওইভাবে আপনার কবুতরগুলো দ্রুত সুস্থ করে ডিম বাচ্চা করা যায়। আমি Jordan khan আজকে আপনাদের সাথে এই দুইটা ফর্মুলাই শেয়ার করব। আর আমার পক্ষ থেকে সবাইকে সালাম রইল, আসসালামু আলাইকুম। Jordan khan Pigeon Vlog থেকে আমি Jordan khan. তো এবার ভিডিওটা শুরু করা যাক। প্রথমে কথা বলি যেভাবে একটু বেশি সময় লাগে ওই ফর্মুলাটা নিয়ে। দেখেন, সবচেয়ে প্রথমে আপনাদের খেয়াল রাখতে হবে আপনাদের কবুতরের ভিতরে কি কৃমি আছে নাকি কৃমি নাই। আর যদি কৃমি থাকে তাহলে আপনারা যত দ্রুত সম্ভব আপনাদের কবুতরগুলোর কৃমির কোর্স করায় নেবেন। আর কৃমির কোর্স কিভাবে করাই দেয় আমার আইডিতে ফুল একটা ভিডিও আছে, আপনারা ওইটা দেখে আপনাদের কবুতরের কৃমির কোর্স করায় নিতে পারেন। আর না হলে খুব দ্রুত এই সময় কিভাবে কৃমির কোর্স করাবেন এটা নিয়ে আমি ডিটেলস একটা ভিডিও নিয়ে আসবো, আপনারা ওইটা দেখে আপনাদের কবুতরগুলোর কৃমির কোর্স করায় নিয়ে। এরপর আপনারা যেটা করবেন, এই যে এই সাইজের বাটি কিনা নিয়ে আসবেন। এই সাইজের বাটি আপনারা যে কোনো কবুতরের খাবারের দোকানে ইজিলি পেয়ে যাবেন। এটা হলো আপনার একশো এম এল এর পানির বাটি, এই জন্য এটা দিয়ে সিঙ্গেল সিঙ্গেল কবুতরের ট্রিটমেন্ট করতে সুবিধা হয়। এই সাইজের বাটি আনার পর, এই সাইজের বাটি হোক আর যে কোনো বাটি হোক, আপনারা কি করবেন, ওই বাটিতে নব্বই এম এল থেকে একশো এম এল পানি নেবেন। পরে ওই পানিতে আপনার এক মিলি এডি থ্রি এবং এক মিলি ক্যালসিয়াম মিশিয়ে যে কবুতরটার এই সমস্যা আছে ওই কবুতরটার সামনে সারাদিন এই পানিটা দিয়ে রাখবেন। এভাবে টানা পাঁচ দিন ওর ওষুধ মিশিয়ে খাওয়াবেন, তারপর আবার দশ দিন গ্যাপ দেবেন, আবার পাঁচ দিন টানা খাওয়াবেন। এভাবে যতদিন পর্যন্ত না আপনাদের কবুতরগুলো খোসা পাতলা ডিম পাড়া বন্ধ করে শক্ত ডিম পাড়া শুরু করবে ততদিন পর্যন্ত খাওয়াবেন। এর সাথে ডেইলি রেগুলার আপনারা যে কবুতরগুলার এই সমস্যাগুলো আছে ওই কবুতরগুলারে ইটের গুঁড়া খাওয়াবেন। এর সাথে আপনারা আরেকটা কাজ করবেন, ইটের গুঁড়ার সাথে আপনারা লাইমস্টোনের পাথর আর শামুকের গুঁড়াটা বেশি করে মিশিয়ে দিবেন। ইটের গুঁড়ার তুলনায় আপনার লাইমস্টোনের পাথর আর শামুকের গুঁড়াটাই বেশি দিবেন, যেহেতু কবুতরের ডিম শক্ত করার জন্য ওগুলোই বেশি কাজে আসে। আমি যেভাবে ট্রিটমেন্ট দিতে বলছি আর যেটা যেভাবে প্রতিদিন খাওয়াইতে বলছি ওইভাবে খাওয়াইলে আপনাদের কবুতরগুলো একশো পার্সেন্ট নরম ডিম পাড়া বন্ধ করে শক্ত ডিম পাড়া শুরু করবে ইনশাআল্লাহ। আর এই কাজের জন্য আপনাদের বাড়তি টাকা খরচ করে আর অন্য কোনো ওষুধ খাওয়াই দেবো না, ইসেল হোক, মাল্টিভিটামিন হোক আর অন্য যে কোনো ওষুধ হোক, যেটাই খাওয়াবেন ওইটাই বৃথা যাবো, এগুলা কোনোই কাজে আসবে না। কারণ এই খোসা পাতলা ডিম, চাম্মা ডিম অথবা বাওয়া ডিম যে যেটাই বলুক, এগুলারে ঠিক করার প্রপার ট্রিটমেন্টে হলো এডি থ্রি আর ক্যালসিয়াম আমি যেই পরিমাণে মিশিয়ে যে কয়দিন খাওয়াইতে বলছি, আবার গ্যাপ দেওয়া যে কয়দিন খাওয়াইতে বলছি, এইটাই প্রপার ট্রিটমেন্ট। আর সাথে ইটের গুঁড়া, শামুকের গুঁড়া আর লাইমস্টোনের পাথরের গুঁড়া। কিন্তু এই ট্রিটমেন্টটা একটু বেশি লেন্দি সময়ের, যেই কারণে মানুষ একটু ধৈর্য হারা হয়ে যায়, মনে করে এইগুলো কাজ করতেছে না, তারপর ওরে জিজ্ঞেস করে ও বলে এই ওষুধ খাও, আরেকজনের জিজ্ঞেস করে ও বলে এইটা খাও, পরে এইটা খাওয়ায় ওইটা খাওয়ায়, দেখে কোনোটাই কোনো কাজে আসে না।
এই জন্য আমি যেইভাবে যেই পরিমাণে এডি থ্রি এবং ক্যালসিয়াম খাওয়াইতে বলছি, আপনারা ওইভাবে ওই পরিমাণে এডি থ্রি এবং ক্যালসিয়াম মিশিয়ে আপনাদের কবুতরগুলারে খাওয়াইতে থাকেন, তাহলে দুই চার ছয় মাসে আপনাদের কবুতরগুলা খোসা পাতলা ডিম পাড়া বন্ধ করে শক্ত ডিম পাড়া শুরু করবে ইনশাআল্লাহ। এবার আসি দ্বিতীয় ফর্মুলায়, যে ফর্মুলার দ্বারা আপনাদের কবুতরগুলোর এই সমস্যাটা এক থেকে দুই মাসের ভিতরে সমাধান হয়ে যাবে এবং আপনাদের কবুতরগুলো নরম ডিম পাড়া বন্ধ করে শক্ত ডিম পাড়া শুরু করবে। এই ফর্মুলাটা হলো ইটের গুঁড়া, শামুকের গুঁড়া আর লাইমস্টোনের গুঁড়া। আমি যেভাবে যেভাবে প্রতিদিন খাওয়াইতে বলছি আপনারা ওইভাবে প্রতিদিন খাওয়াইবেন। এর সাথে আপনাদের এক ফর্মুলা খাওয়াই দেবে। এক ফর্মুলা তো আপনারা অনেকেই চিনেন, অনেকেই বিক্রি করে, দশটা ট্যাবলেট সাড়ে তিনশো টাকা নেয়। এক ফর্মুলা যদি আপনারা খাওয়ান তাহলে আপনাদের কবুতরগুলোর এই সমস্যাটার সমাধান হয়ে যাবে। এক থেকে দুই মাসের ভিতরে আপনাদের কবুতরগুলো শক্ত ডিম পাড়া শুরু করবে একশো পার্সেন্ট। তবে এক ফর্মুলার মতোই সেম আমাদের একটা ওষুধ আছে, ওইটার নাম হলো এক সলিউশন। ওইটা আরো ভালো কাজ করে আর ওইটার দামও কম। ওইটা হলো তিরিশটা ট্যাবলেট আপনার চারশো টাকা, আর পঞ্চাশটা ট্যাবলেট হলো ছয়শো টাকা, আর একশোটা ট্যাবলেট হলো আপনার এক হাজার টাকা। তো ওইটা দিয়ে আপনার কবুতরের ডিম জাতীয় বা বাচ্চা জাতীয় যত রকম সমস্যা আছে সবগুলোই একশো পার্সেন্ট সমাধান হয়ে যাবে এবং এক থেকে দুই মাসের ভিতরে আপনাদের কবুতরগুলো এই খোসা পাতলা ডিমও যদি পারে এগুলো শক্ত ডিম পাড়া শুরু করবে। ইভেন আমি নিজেও আমার পাঙ্খি কবুতর গুলারে ওইটা খাওয়াই ডিম বাচ্চা করি, যেই কারণে আমার কবুতরগুলা রেগুলার ডিম বাচ্চা করে। ওইটা নিতে হইলে আপনার দুইটাই ওয়ে আছে, এক হইলো আটি বাজার আইসা নিতে হইব, আর দ্বিতীয় হইলো ফার্ম গেট বিজয় সরণি থেকে নিতে হইব। এই ভিডিওটা এখানেই শেষ করতেছি। যারা এই ভিডিওটা দেখছেন, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক দিয়ে কমেন্ট করে আপনাদের মন্তব্য জানাতে ভুলবেন না। আর এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে আমার আইডিতে ফলো দিয়ে সবসময় আমার পাশেই থাকবেন। Jordan khan Pigeon Vlog থেকে আমি Jordan khan, আল্লাহ হাফেজ। আর সবাইকে আমার পক্ষ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া দাওয়াত রইল।